হ্যালো গাইজ, দেখো আমি ভোর ছয়টার সময় উঠে আমি দুটো কাপড় কেটেছি আমার ছেলের জন্য জামা তৈরি করব, এর জন্য জামাটা তৈরি করেই তাই তোমাদের দেখাচ্ছি। দেখো এই দেখো আমার জামা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, এখন আর কাজ করব না, এর জন্য তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই দুটো জামা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আরও একটা তৈরি করেছি, সেটা হলো আমার মেয়ের ফ্রাক, কালো ফ্রাক। এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, পরলেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। ভাবতেছি পাশে দিয়ে লেস দিয়ে দিব, সাদা লেস দিয়ে দিব, সাদা লেস দিলে তোমাদের অবশ্যই দেখাবো। এইটা খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। তারপর আর একটা তৈরি করছে আর কি, বডিটা কমপ্লিট হয়েছে, এখনো কুচি কিছু দেওয়া হয়নি। আর সুন্দর এই কালো কাপড়টাও আমি একটু তৈরি করবো, ওকে সুন্দর করে ডিজাইন দিয়ে তৈরি করে দিব। যেহেতু সকাল হয়ে গিয়েছে অনেক, এর জন্য রান্না বান্না করতে হবে, তাই কাঁকরোল রয়েছে। আর কালকে যেহেতু ঈদ, এই কাঁকরোল কটা আমি খেয়ে শেষ করতে চাচ্ছি, তাই কাঁকরোলে আমি আলু, তারপর কাঁঠালের বিচি, তারপর পেঁয়াজ সব একসঙ্গে নিয়েছি। যেহেতু আজকে অনেক কাজ রয়েছে এর জন্য তাড়াহুড়ার আমি একভাগেই রান্না করব কাঁকরোল দিয়ে আলু দিয়ে। এটা সেক্সি করবে, এই এইভাবে সেক্সি করে রান্না করে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যদি একটু ডাল দিতে পারো তাহলে তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। কিন্তু তোমার ভাইকে ডাল কিনতে বলেছিলাম, কিনেছে কিনা আসলে আমার খেয়ালও নাই, যদিও কিনে থাকে তাহলে পরে দেখা যাবে, এখন আর দিব না যেহেতু আমার সময় খুবই শর্ট। আমি এই দিয়েই রান্না করে আজকে ওদের খাওয়াবো। তারপর সব কিছু কুটে কাটে নিয়েছি। আর এখানে একটা আলুও আমি সুন্দর করে কুটে নিচ্ছি, যেহেতু খালি কাঁকরোল দিলে ভালো লাগবে না, একটু আলু দিলেও কিন্তু বেশি ভালো লাগবে। তারপরে কাঁঠালের বিচি আমি ছোটো ছোটো করে কুচি কুচি করে দিব। আর কাঁঠালের বিচি আমার না খেতে অনেক বেশি মজা লাগে। বিয়ের আগে আমি কি করতাম জানো, কাঁঠালের বিচি ভেজে খেতাম, তারপর পোড়াই খেতাম। তারপরে এখানে দেখো পেঁয়াজও আমি কুচি কুচি করে নিচ্ছি। তারপরে এখানে রসুনও কিন্তু আমি আগে থেকে কুচি কুচি করে নিয়েছি। সবকিছু আমার কুটা কাটা শেষ, কমপ্লিট করে নিয়েছি। ভাই তোমরা বিশ্বাস করো, গোশ কোনোদিন বাবা কারোর কাছে বাসি হয় না। যে বাসি তরকারি খায় না সেও খায় গোশ খাবে, সেও খাবে হ্যাঁ আমি গোশ খাবো। গোশ কোনোদিন বাসি হয় না, গরুর গোশ বলো মুরগির গোশ বলো, যে বাসি তরকারি খেতে চায় না সে কিন্তু গরুর গোশ মুরগির গোশ খেতে চায়, বলে কি গোশ বলে বাসি হয় না। আলিশার আব্বু কোনো তরকারি বাসি তরকারি খেতে চায় না, কিন্তু এই গরুর গোশ বলো মুরগির গোশ বলো এই বাসি খায় আর কি, এইগুলো বলে নষ্ট হয় না। যাই হোক, আমি এখানে পেঁয়াজ ভালো করে কুচি কুচি করে নিয়ে আমি তেলে দিয়ে দিয়েছি, মশলাটাও দিয়ে দিয়েছি, তারপরে কাঁকরোল আলু সব কিছু দিয়ে ভালো করে আমি এখন কষিয়ে নেব। এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে যেন মশলার কোনো কাঁচা গন্ধ না বের হয়, তাহলে ঝামেলা হয়ে যাবে। এই দিকটা মনে পড়লো যে আমি ভাত তুলে দিইনি এখনও, তাই রাইস কুকারে নিয়ে আমি এখন ভাতটা তুলে দিচ্ছি। তারপরে এই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং কারেন্টটাও আমি অন করে দিচ্ছি। এদিক দিয়ে কাঁকরোলটা কিন্তু আমি ঢেকে রেখেছিলাম যেহেতু কষানোর জন্য, তাই আবারও ভালো করে নাড়াচাড়া করার পর আমি এইখানে কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, যেহেতু আমি হালকা ঝোল ঝোল রাখবো এর জন্য ঢাকনাতে ঢেকে আমি আবারও ম্যাশিংয়ের কাজে চলে এসেছি। যেহেতু আজকে অনেক কাপড় বানানোর দরকার, আমার ছয় থেকে সাতটা আজকে ড্রেস আমি তৈরি করেছি, তাও তোমাদের তো সব দেখানো সম্ভব নয়, একটু একটু করে আমি দেখাচ্ছি। আজকে আমি পুরোটাই কি কাজ করেছি সেটাই তোমাদের দেখাচ্ছি ব্লগে।
যাই হোক, আমি এখানে সব কিছু মেশিনে ফিটিং ফাটাং করে নিয়েছি। তারপরে এই যে দেখতেই পারছিলে, এটা দেখাচ্ছিলাম বুকের ধারে, আমি এখনও করিনি, তাই এখন এটা আমি কুচি দিয়ে নিব। কুচির জন্য আমি বড় বড় সেলাই করে নিচ্ছি যেন সুতো টান দিলে ছোট ছোট কুচি কুচি হয়ে চলে আসে, এর জন্য আমি এটা বড় বড় সেলাই করে নিচ্ছি যেন কুচি দিতে আমার একটু সুবিধার হয়। তারপর এই যে সুতো কাটার পর তারপর দেখো এখানে পিছনে পাটের যে সুতোটা আছে না, ওইটা আমি টান দেবো। টান দিলেই দেখবো এরকম কুচি কুচি চলে আসছে, দেখতে পারছো? এই যে ছোট ছোট কুচি হয়ে চলে আসলো। তারপর আমি এই কুচিটা এখন এই যে বসিয়ে দেবো, বসায় দিলেই কিন্তু ফ্রকটা খুব সুন্দর করেই হয়ে যাবে। তারপর আমি সব কিছু কিন্তু করে নিয়েছি। করার পর অনেক বেজে গেছে, এখন মনে হয় সাড়ে তিনটে বেজে গিয়েছে। তারপর আমি এখন গোছাচ্ছি ঘর, যেহেতু মেশিনের কাজ করলে ঘর একটু এলোমেলো হবে অবস্থা দেখতে পারছো। আর এইগুলো বানিয়ে সব এখানে রেখে দিয়েছি, দেখো কয়টা, সবগুলো মানে সাতটা থেকে আটটা আমি তৈরি করেছি এইভাবে। তারপরে এটা আমি মেশিনের উপর রেখে দিলাম, যেহেতু গলার হাতের কাজ রয়েছে এখানে। দেখো আমি ডাল খুঁজে পাচ্ছি না, ডাল এইখানে যা রান্না করেছে ওটাই খেয়ে নেবো, সমস্যা নেই, ওইটাই আরো বেশি মজার লেগেছে আর কি। তারপরে দেখো বিছানার চাদরের উপরে তো কাপড় চোপড় ছিল, অনেক সুতো নাতা ফেলানো ছিল, সেটাও পরিষ্কার করে নিয়েছি। আয়নার সামনে অনেক ময়লা ছিল, সেটাও পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, আমি আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, কারণ ঘরের অবস্থা দেখে তোমরাও বুঝতে পারছো অনেক খারাপ। আর আমি ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলতে কিন্তু ভুলবে না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম।